শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাইটা। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। এতটুকু বলা যাবে? রাতে মারে গাজাই টান বলা যাবে? দিনে করে ভণ্ডামি আর, আর একটু জোর চাই, দিনে করে ভণ্ডামি আর খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর
রাত্রে মারে গাজাইটা,
দিনে করে ভণ্ডামি আর। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা। দেখলে যাই না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর
মারে গাজাইটা।
একটু জোর চাই, দিনে করে ভণ্ডামি আর, দিনে করে ভণ্ডামি আর। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যাই না থাকা গেলে তাহার কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যাই না থাকা গেলে তাহার কাছে। ভণ্ডর মরিদ যারা তারা হবে সর্বহারা, ল্যাংটার মরিদ যারা তারা হবে সর্বহারা, আটদোষের মরিদ যারা তারা হবে সর্বহারা। দেখলে যাই না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর, দিনে করে ভণ্ডামি আর, দিনে করে ভণ্ডামি আর। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান।